আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. কেমন আছেন বন্ধুরা? আশা করি অনেক ভালো আছেন। আমার টাইটেল আর থাম্বনেল দেখে অনেকে বুঝতে পেরে গেছেন যে আজকে আমি কী জিনিস নিয়ে কথা বলতে চলেছি। তো হ্যাঁ, আমাদের সবারই পরিচিত ডিম। ডিম খেতে সবাই পছন্দ করে এবং অনেকে ভালোবাসেন এটি খেতে। সবারই সকালে একটা করে ডিম খাওয়ার শরীরের পক্ষে খুবই ভালো, কিন্তু সবাই তো প্রতিদিন একটা করে ডিম খেতে পারে না। এই কারণ যারা মধ্যবিত্ত পরিবার থেকে বিলং করে তারা হয়তো প্রতিদিন ডিম খেতে পারবে না, কিন্তু দুদিন তিন দিন পর পর একটা করে ডিম নিশ্চয়ই খাবেন। কারণ ডিম এমন একটি জিনিস যা আপনাকে খিদে কমাতেও সাহায্য করে এবং সকালে যদি একটু করে প্রতিদিন ডিম খেতে পারেন তাহলে আপনার খিদেটা অনেকটাই কমে যাবে। আপনারা অনেকেই লক্ষ্য করে দেখবেন যেদিন সকালে একটা করে ডিম খাবে তারপরে দেখবে কিছুক্ষণ পর মনে হবে যে আমি এমন একটা জিনিস খেয়েছি যাতে আমার পেটটা অনেকটাই ভরে রয়েছে এবং আমার কোনো কিছুই খেতে এখন ইচ্ছে করছে না। তো যারা নিজের শরীরকে নিয়ে চিন্তা করে এবং ভাবেন যে আমি আমার শরীরকে কীভাবে সুস্থ এবং ভালো রাখবো, তারা আমার এই ভিডিওটি অবশ্যই দেখবেন। আমি জানি যারা নিজের শরীরকে ভালোবাসেন তারা এই ভিডিওটি অবশ্যই দেখবেন। এবং ডিম খালি পেটে খাওয়া উচিত কি না, খালি পেটে খেলে কী হয়, ডিম খেলে কি কি উপকার হয় এবং কি কি ভিটামিন পায়, সবই বলবো, ভিডিওটা দেখতে থাকুন। তো আমি এখানে দুটো ডিম সিদ্ধ করতে দিয়েছিলাম এবং আমার সিদ্ধ করাটা হয়ে গেছে। এখানে আমি একটা নিয়ে নিয়েছি দেশি মুরগির ডিম আর একটা নিয়ে নিয়েছি পোলট্রি মুরগির ডিম। তো আমি এবার বলবো যে ডিম খেলে আপনারা কি কি উপকার পাবেন। ডিম খাওয়ার উপকারিতা: দৃষ্টিশক্তি উন্নত করে, হাড় শক্ত করে, রোগ প্রতিরোধ করতে সাহায্য করে, চুল পড়া কমায়, কোলেস্টেরল কমায়, ওজন কমায়, প্রোটিনের চাহিদা পূরণ করে, অ্যামাইনো অ্যাসিড বৃদ্ধি করে, ত্বক সচ্ছল রাখে এবং ত্বক স্কিন সুন্দর করে এবং মুখ উজ্জ্বল করে। আরও ডিমের উপকারিতা আছে। সকালে ডিম খাওয়ার উপকারিতা: সিদ্ধ ডিম অ্যানিমিয়ার প্রকোপ কমে। সকালে সিদ্ধ ডিম খাইলে ওজন কমে। ডিম খাবার কোলেস্টেরলের মাত্রা কমায়। ডিম খেলে ব্রেন পাওয়ার বৃদ্ধি পায়। ডিম স্ট্রেস প্রকোপ কমায়, হাড়কে শক্তপোক্ত করে সিদ্ধ ডিম। এই ভিডিওটি দেখার পর আপনারা যারা সকালে সিদ্ধ ডিম খান তারা অনেকে খুশি হবেন এবং যারা ডিম তেলে করে খান তারা সিদ্ধ ডিম খেতে আরও মনে সাহস বাড়াবে এবং যারা প্রতিদিনই ডিম খান তারা শরীরের শক্তিও পাবে। ভিডিওটি দেখে যদি উপকারে মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
এবার আমি আর একটা ডিম ছিলে নিচ্ছি। আপনারা যারা অনেকেই ভাবেন যে বেবিকে সকালে একটা করে ডিম দেব কি দেব না, অনেকেই পানিতে ডিম সিদ্ধ করে দেন এবং অনেকেই তেলে না দিয়ে পানিতেই যেভাবে তেলে করেন সেভাবে পানিতে করেন। এক বছর পর থেকে বাচ্চাদেরকে ডিম দেওয়া উচিত এবং অনেকে মায়ে ন মাসে আট মাসে থেকে দেয়, কিন্তু সেটা করো না। দশ মাস পরে গেলে তাহলে দিতে পারো। মুরগির ডিমটা বেশি উপকারী, তো সেটাই আপনাদের বাচ্চাকে দেবেন। তো এখানে তোমরা বুঝতে পারবে যে আমি একটা পোলট্রি মুরগির ডিম কেটেছি আর একটা মুরগির ডিম কাটছি। কুসুমটা দেখে তোমরা বুঝতে পারছো যে কতটা তফাৎ। তো মুরগির ডিমে বেশি ভিটামিন, তোমরা চেষ্টা করবে যে তোমাদের বাচ্চাদেরকে মুরগির ডিমই দেবে একটা করে প্রতিদিন, এবং তোমরাও চেষ্টা করবে একটা করে খেতে। এটা শরীরের শক্তিও বাড়ায়। মায়েরা তো অনেকই কাজ করে থাকেন, তো একটা করে ডিম খাবেন, শরীরের উপকারও হবে এবং শক্তিও বাড়াবে। তো এই দেখুন আমার বাচ্চা একটা ডিম তুলে নিয়েছে। পুরো ভিডিওটার দেখার এবং মনোযোগ সহকারে শোনার জন্য অনেক অনেক ধন্যবাদ।